আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বুঝুন এক শব্দে। আজকের শব্দটা হচ্ছে একটা অক্ষর, একটা হরফ, আর সেটা হচ্ছে ওয়াও। ওয়াও এর দুটো ফাংশন রয়েছে। এই দুটো ফাংশনের একটা হচ্ছে হরফে আতফ, যাকে বলে আমরা কানেকটিভ, যেটা সংযুক্ত করে দুটো শব্দের মধ্যে বা দুটো বাক্যের মধ্যে। আর তার মানে হচ্ছে এবং, আর, আমরা যেভাবে বাংলায় বলি। আরেকটা হচ্ছে ওয়াওয়াল কসম, শপথের ওয়াও। এটা বিভিন্ন সূরার প্রথম দিকে এসছে, বিভিন্ন আয়াতের প্রথম দিকে আসে সাধারণত। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ খুব খারাপেতে নিমজ্জিত রয়েছে। দেন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে ওয়াও, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, অনেক উদাহরণ দিচ্ছেন। আমরা এটা ইনশাআল্লাহ ওয়াল কসম নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো। আজকে হচ্ছে ওয়া ওয়াল আতফ, যেটা সংযুক্তির হরফ ওয়াও সংযুক্ত করেছে, এবং অতঃপর ও আর, যেভাবে আমরা বাংলায় এটার মিনিং করি। একটা আয়াত সূরা জুমারের একাত্তর নম্বর আয়াত থেকে আপনি পড়তে গেলে দেখবেন চমৎকার একটা বিষয় এসছে এই ওয়াওর ব্যবহার দিয়ে। আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, কাফেরদেরকে যখন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা, যতক্ষণ না তারা তার দরজা পর্যন্ত আসবে, গেট পর্যন্ত আসবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য দরজাগুলো, গেটগুলো খুলে দেওয়া হবে। তারপর আসছে এইভাবে করে। আমি এখানে যেটা বুঝাচ্ছি সেটা সংক্ষেপ করার জন্য আর বিস্তারিত যাচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন এখানে ওয়াও ইউজ করেননি, তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু, এটা খুবই বোঝা যায় কেন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ জান্নাত কেউ যেতে চায় না, কেউ জান্নাতে জাহান্নামে আগুনে ঝাঁপ দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হবে, কারণ যেতে চাইবে না। পরবর্তীতে আয়াতে যেটা আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা মুত্তাকি, যারা কিয়ামতের ময়দানে পরীক্ষায় পাশ করবে, তাদেরকে জান্নাতের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, তাদের রবকে যারা ভয় পেয়েছিল দুনিয়াতে, তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা, তা হাঁকিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নটা আগে আসি আগে। এটা এখানে কারণ হচ্ছে অধিকাংশ অনেক তাফসীরকার বলছেন জামাখশারীর মতো যে জান্নাতের নেয়ামা শুরু হয়েছে অনেক আগে থেকে, জান্নাতের রিসেপশন অনেক আগে থেকে, জান্নাতের ঘ্রাণ, রিসেপশন, জান্নাতে যে মূল জান্নাতের দরজার দিকে আপনাকে রিসিভ করা হবে সেটা শুরু হয়েছে অনেক আগে থেকে। আর পথিমধ্যেই যখন জান্নাতীরা দেখতে পাবেন তাজরিমিন তাহতিয়াল আনহার, মধুর নহর বয়ে যাচ্ছে, দুধের নহর বয়ে যাচ্ছে, হম শরাবের নহর বয়ে যাচ্ছে, তারপর তারা দেখবে ফল মূলে ভরা গাছপালা, আরও সমৃদ্ধি তারা দেখতে পাবে, যেগুলো দেখে তারা মনে করবে এটাই যথেষ্ট, আমাদের আর যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তো আল্লাহ তার ফেরেশতাদের মাধ্যমে বলবেন যে না, এটা জাস্ট শুরু হয়েছে তোমাদের জন্য, তোমরা উঠো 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 যাও। সে কারণেই তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। এবার আসুন যে মূল কথায়, হাত্তা ইদা জা উহা, যতক্ষণ না তারা আসবে আসবে তার গেট পর্যন্ত, ওয়াফুতিহাত আবওয়াবুহা, এবং তাদের গেটগুলো খুলে দেওয়া হবে তাদের জন্য। ওকে, ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, এর দ্বাররক্ষী বলবেন যে তোমাদেরকে সালাম, তোমরা এখানে চিরদিন জন্য থাকো। তো ওয়াওটা হচ্ছে কি, এই যে ওয়াও এখানে আল্লাহ ইউজ করেছেন এই আয়াতে জান্নাতীদের কথা বলতে গিয়ে, আর আগের আয়াতে জাহান্নামীদের কথা বলতে গিয়ে আল্লাহ ইউজ করেননি। এটার মানে আমি এটা বুঝছি যে ওয়াও হচ্ছে যে এই পার্থক্য যেটা রিসেপশন থেকে শুরু করে জান্নাতের দ্বার পর্যন্ত, দরজা পর্যন্ত এসছে। এই ওয়াও আল্লাহ রাব্বুল আলামিন এত এর ভিতর মর্তবা রেখেছেন যে আল্লাহ প্রথম আয়াতে জাহান্নামীদের কথা বলতে গিয়ে ওয়াও ইউজ করেন, তারা স্ট্রেট অ্যাওয়ে এই জাহান্নামে নিক্ষিপ্ত হবে কোনো রিসেপশন ছাড়া। আর জান্নাতীরা তাদেরকে রিসিভ করা হবে এই ওয়াও দিয়ে, একটা লেটার, হরফে আতফ, সংযুক্তির যে হরফ, আর তখন তাদের জন্য জান্নাতকে খোলা হবে। আল্লাহ আমাদের একটা শব্দ দিয়ে কোরআন বোঝার তৌফিক দিন। চোখ রাখুন, ইনশাআল্লাহ আরো ভিডিও আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।